মারিয়ার এটা কি?
স্যার, এটা উদ্ভিদ কোষ।
উদ্ভিদ কোষ। উদ্ভিদ কোষে কি কি অঙ্গাণু আছে বলতে পারবা?
স্যার, উদ্ভিদ কোষে আছে কোষ গর্ভ, ক্লোরোপ্লাস্ট, মাইটোকন্ড্রিয়া, গলিজ্জ বডি।
ওইখানে দেখাই দেয়, বলতে পারবা?
স্যার, এটা হলো গলিজ্জ বডি, এটা হলো কোষ গর্ভ, এটা হলো নিউক্লিয়াস, তারপরে এটা হলো কোষ প্রাচীর।
হ্যাঁ, আচ্ছা দেখি, বসো বসো, তুমি বসো। আচ্ছা, তুমি কি আঁকছো বলতে পারবা? তোমার নাম কি?
সারিকা।
সারিকা। তুমি কি কি কোষ আঁকছো?
উদ্ভিদ কোষ।
উদ্ভিদ কোষ আঁকছো। আচ্ছা ঠিক আছে, তুমি বসো। আচ্ছা, এখানে কি আঁকছে? তুমি কি আঁকছো?
উদ্ভিদ কোষ।
এটা উদ্ভিদ কোষ আঁকছো? উদ্ভিদ কোষের মধ্যে কি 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 অঙ্গাণু আছে তুমি বলতে পারবা? বলতে পারবা কিছু? তুমি এই যে দেখে, চিত্র দেখে দেখে বলতে পারো কোনটাকে কি বলে? হ্যাঁ, এটা তো বলতে হবে নাকি? আচ্ছা, তুমি কি আঁকছো? দাঁড়াও তো।
প্রাণী কোষ।
প্রাণী কোষ কোনটাকে কি বলে বলতে পারবা? চিত্র দেখাই দেখে বলো তো কোনটাকে কি বলে?
সাইটোসোম, গলজি বডি।
সাইটোপ্লাজম। আচ্ছা, লাইসোসোম নাকি? আচ্ছা, আর তুমি বসো দেখি।
হুম গলজি বডি।
পিকু, আমাদের পিকু আছে, খুব সুন্দর চিত্র আঁকছে নাকি? পিকু কি আঁকছো এটা?
এইটা প্রাণী কোষ।
প্রাণী কোষ আঁকছো? তুমি নিজে আঁকছো এটা?
হ্যাঁ।
অনেক সুন্দর হয়েছে। বসো, তুমি আঁকছো নাকি? দাঁড়াও তো, এটা কি আঁকছো তুমি?
প্রাণী কোষ।
প্রাণী কোষ আঁকছো, গুড, বসো। আচ্ছা খেয়াল করো, তোমরা কেউ করো নাই নাকি? আচ্ছা দেখি, আকাশ, আকাশ কি আঁকছো? উদ্ভিদ কোষ আঁকছো। আচ্ছা বসো। পিয়াল, পিয়াল কি আঁকছো? প্রাণী কোষ। তুমি কি এটা বিভিন্ন অঙ্গাণুর নাম বলতে পারবা? বিভিন্ন অঙ্গাণুর নাম বলতে পারবা? পারবা না? এটা তো দেখতে হবে কোনটা কি আছে নাকি? আচ্ছা ঠিক আছে, এরপরে আমরা অঙ্গাণুগুলো বলতে শিখবো যে কোনটাকে কি বলে নাকি? আচ্ছা, তাহলে অনেকেই কাজ করছো নাকি?
জি স্যার।
আচ্ছা মারিয়া, মারিয়া, মারিয়া বলে তমা এটা কি আছে দেখি? তমা, তমা কি আঁকছো?
স্যার, এটা প্রাণী কোষ।
প্রাণী কোষ। তুমি বলতে পারবা এটা কোনটাকে কি বলে?
জি স্যার, পারবো।
কি বলো তো?
স্যার, এই যে এইটা লাইসোসোম, আর এইটা গোলজি বডি, আর এই যে এইটা হলো মাইটোকন্ড্রিয়া।
হুম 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 এই যে বড় বৃত্তের মতো এটা কি?
স্যার, এটা হলো, স্যার, এটা হলো নিউক্লিয়াস।
নিউক্লিয়াস। নিউক্লিয়াস আবার লাল ওইটা কি? লাল ওইটা দিছে
স্যার, এই যে এইটা হলো এই যে তার ওই যে রাইবোজোম, নিউক্লিওলাস।
কি? নিউক্লিওলাস কি? আচ্ছা সুতার মতো ওইগুলো একদম কি জানো?
জি স্যার, এইগুলো হলো নিউক্লিয়াস।
না, সুতার মতো দিছে ওইটার নাম কি?
স্যার, এইগুলো হলো।
কেউ বলতে পারবা? কেউ বলতে পারবা? এই দেখো এইটা কি আছে? এইটা না? এই দেখো, এই যে এইটা কি? এইটা, এইটা কি? এইটা একটা কি, কি আঁকা হয়েছে? এটা কি? আচ্ছা নিউক্লিয়াসের মধ্যে সুতার মতো দেওয়া হয়েছে, এই সুতার মতো এইগুলোর নাম কি বলতে পারবা কেউ? হ্যাঁ, এই যে সুতার মতো এটার নাম কি বলতে পারবা কেউ? কি তোমরা বলতে পারবা? এই যে এটার মধ্যে সুতার মতো, কেউ বলতে পারবা?
এটা কি বলতে পারবা সুতোর মতো? এটা হচ্ছে ক্রোমোজোম। কি ক্রোমোজোম বা ক্রোমোসোম যাই বলে নাকি? আচ্ছা তোমরা বসো, আমি দেখতেছি, বসো। সবাইকে অসংখ্য ধন্যবাদ নাকি।